মা, মোবাইলটা চার্জো লাগাও।
জমিদার কুনানের, তুই লাগাইতে পারস না নি? ডেইলি সকালে আমারে ডাকন লাগে, তুই পারস না উঠতে লাগাইতে?
ইয়া মা, তোমার রেগুলার কওয়া লাগে নি মা, মোবাইলটা চার্জো লাগাই। আমি তো অইছি গিয়া দেশের বাইরে, এখন আর মোবাইল মানে চার্জ দেওয়ার কথা মনে থাকে না, খোলার কথা মনে থাকে না। আগে যখন বাসাত থাকতাম মোবাইল চার্জ অই যাইতো, মায়ে মোবাইল চার্জ থাকি খুলতা, মোবাইল চার্জের দরকার থাকতো, সকালে ঘুম থেকে উঠার পরে মারে কইতাম, অনেকদিন কইতাম, অনেকদিন কওয়া লাগতো না, মায়ে নিয়া মোবাইল চার্জো লাগাইতা, চার্জ থাকি খুলতা, এভরিথিং। আর এখন মনে থাকে না কোনো কিছু এগুলা। মোবাইল কোন সময় চার্জো লাগাইতাম, ওই যে নাইলে অখন বাজে কয়টা? 2টা 2 বাজে, মোবাইলের চার্জ আছে 24%। হ্যাঁ, এটা যদি বাংলাদেশ হইতো, তাহলে 2টা 2ও মোবাইলের চার্জ থাকলো নি 100%, কারণ মায়ে মোবাইলটা চার্জ লাগাইলা নি, আমার মনে নাই।